তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। দিলে বড় কষ্ট লাগে, এরা কোন মাদ্রাসায় লেখাপড়া করলাম? যে মাদ্রাসায় লেখাপড়া করে আমার অলিকে চিনলি না, আল্লাহ তো প্রশ্ন করবে একদিন। যে মাদ্রাসায় লেখাপড়া করে আমার অলিকে চিনলি না, আমার আউলিয়াকে চিনলি না, আমার ইতিম নবীকে চিনলি না, ওই মাদ্রাসার আমার কোনো প্রয়োজন লাগবে না, ওই মাদ্রাসা আমার কোনো প্রয়োজন লাগবে না। নাউজুবিল্লাহ। ওই মাদ্রাসা প্রয়োজন লাগবে না আমার। যে মাদ্রাসায় নবী চিনে না, অলি চিনে না, তে নবী আর অলি না চিনলে আল্লাহ কোনোদিন চিনতে পারবিন না। সত্তর হাজার ঘন্টা দিয়ে আল্লাহ বসে আছে, চিনবো ঘুরতে গেলে মলবি। তাহলে আল্লাহ চিনতে গেলে নবী অলিদেরকে চিনতে হবে। তাহলে এখন নবীদের জাহিরিকে আমরা নবীজিকে পাবো না, জাহিরিতে পাবো না। তাহলে এখন অলিদের যুগ আল্লাহ চালু করে দিয়ে রেখেছে। তাহলে অলিকে পেতে হবে, তাহলে নবী পাবো, আর নবী পেলে আল্লাহ পাবো। সুবহান আল্লাহ। কোন মাধ্যম টু মাধ্যম। এ মলবিরা মনে হয় বাপ ছাড়াই দুনিয়া চলছে, বাপও লাগেনি মনে হয়। নাউজুবিল্লাহ। কোন গোপনে হয়তো লাগিয়েছে, প্রকাশ্যে লাগেনি। নাউজুবিল্লাহ। কোন এ সমস্ত মৌলবীদের হয়তো বা বাপ লাগেনি, কারণ এটা তো মাধ্যম ব্যবহার করতে চায় না, এটা গোপনে হয়তো বাপ ব্যবহার হয়েছে। নাউজুবিল্লাহ। কোন আর কত শুনবো, পিটলেও গায়ে রাগ ফুরাবে না। তুই এমন জনা, তুই ভুয়া বলছিস রে বাবারে, আয় রে সংকট করছে, হায় রে কত কষ্ট করছে রে, পেটত পাথর বান্ধা ছিল রে আহারে। আর তাদেরকে তোমরা ভুয়া বলতেছ, তাদের দ্বারাই আজকে মাথার টুপি উঠলো, আর তাদেরকে ভুয়া বলতেছ। রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের যারা প্রধান দায়িত্বে আছে তাদের কর্তব্য হলো এই সমস্ত বেদব মৌলবীদেরকে ধরে কাটার মধ্যে ঢুকানা, ঠিক না বা ঠিক? এই সমস্ত বেদব মৌলবীদেরকে কাটরার মধ্যে ঢুকানা লাগবে রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয় ক্ষমতা দ্বারাই। যারা আল্লাহর অলিদের শানের সাথে বেদবি করতেছে, নবীজির শানের সাথে বেদবি করতেছে, এই দুই গ্রুপকে ধরে কাঠরার মধ্যে বন্দি করে যতক্ষণ পর্যন্ত এরা রাজি না হচ্ছে তৌবা করে, যতক্ষণ পর্যন্ত এরা রাজি না হচ্ছে যে আমরা তাদের পক্ষে থাকব এবং তাদের পক্ষে থেকে তাদের মতে আমল করব, ততক্ষণ পর্যন্ত এরকম ছেড়ে দেওয়া হবে না, ভিতরে থুতে হবে এদেরকে। তাছাড়া এরা সোজা হবে না। এরা ওই জানলা দিয়ে করে ফাঁক দিয়ে মুখ বের করে এরা আবারও কবে যে এই এটা বেদাত করলো, এ এটা সেরেক করলো, এই অলির দরবারত গেছে এটা সেরেক, উমুক কথা কইছে এটা সেরেক।
একটা কথার জাহের বাতেন বুঝিস না, তুই কিসের আল্লাহ মারে আর আলেমে দিন হসুরে, আর কিসের নামের সাথে কামেল হাদিস লাগাসুরে? এই বেকুবেরা, নামের সাথে কামেল হাদিস লাগাছো, তুমি হাদিস বোঝো না। যদি হাদিস বোঝো তাহলে ওলিদের সাথে বেদবি করবে না, তাহলে নবীর শানের সাথে বেদবি করবে না, কারো গীবতও করবে না, অহংকারও দেখাবা না। কারণ আমার নবীজি অহংকার দেখাতে নিষেধ করেছেন। অহংকার দেখালে এর ভিতরে ঈমান নাই, অহংকার দেখালে এর ভিতরে ঈমান নাই। তারপর বংশের গরিমা এত অহংকার দেখাবে না, এটাও একটা সাবজেক্ট। নিজের সঙ্গে সে যুদ্ধ চালাবে, কার সঙ্গে? নিজের নফসের সঙ্গে যুদ্ধ করবে। এটা হলো জেহাদে আকবর, সবচেয়ে বড় জেহাদ। সে জেহাদে আকবর নিজের সঙ্গে জেহাদ করে সে নিজের জীবনটাকে আগে পরিচালনা করবে, তারপরে হুকুমত চালু করবে। দুনিয়াতে আরো যেগুলো বান্দা বান্দি আছে, আল্লাহ যখন ওর উপর হুকুমত জারি করবে তখন ওই হুকুমত আবার সামনের দিকে স্থির করবে, আল্লাহর বান্দা বান্দিদের উপর হুকুমত চালু করার জন্য চেষ্টা চালাবে, আল্লাহ হেদায়েত দান করবে। সুবহানাল্লাহ। এভাবে ওই পীরও চলতে হবে, এভাবে ওই আলেম নামধারী ওকে ওইভাবে চলে সামনে আগাতে হবে। আল্লাহ বুঝতে কামিন কও। কাজেই এগুলো এই জামানার ফেতনা, এগুলো সরবেও না। কাজে এগুলোর দিকে আমরা যেন না যাই, এই সমস্ত মৌলবীদেরকে অনুসরণ না করি, এদের কাতারে যেন নামাজও না পড়ি দাঁড়ায়া, এদের কাতারে যারা নামাজ পড়লেও নামাজ তোমারটা হবে না। আল্লাহ বুঝতে কামিন কও। কারণ এই নবীর শানের সাথে বেদবি করেছে, নবীর শানের সাথে বেদবি করে ইমামতি যদি করে আর ওর পিছনে যদি আশেকে রাসূলেরা দাঁড়ায়, পশ্চিম কালো এদের একটারও নামাজ হবে না, কারণ ইমামেরটাই হয়নি। সব আত্মা শুদ্ধির কথা, একটাও আত্মার বাইরেকার কথা নয়। আল্লাহ যেন সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করে। আর কোন পথে আমরা রওনা দিব, আল্লাহ যেন এই আলোচনাগুলোর মধ্যে দিয়ে আল্লাহ যেন পরে যারা শুনবে তাদেরকেও যেন বুঝ দেয় কোন পথে আমরা রওনা করলে আমরা আমাদের আত্মা মুক্ত হতে পারবো এবং কোন অলির দরবারত যেতে হবে, কোন কোন অলির দরবারত যাওয়া লাগবে, সেগুলো আল্লাহ পাক যেন তাদেরকে চিনিয়ে দেয় এবং বোঝার তৌফিক দান করে। সকলে বলি আমিন। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেয় আবার মাগরিবে ইফতারির পর আবার আলোচনা হবে ইনশাআল্লাহ। এখন আমরা আমাদের পিয়ারা নবী, যে নবীর মহব্বতে আল্লাহ নিজে পাগল পারা হয়ে দরুদ ও সালাম পড়ে, আমরা নাদান মানুষ দাঁড়া থেকে কোনো লাভ নাই বসে থেকে, আমরা ওই নবীকে মহব্বত করে সালাম দেব। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আপনারা শেখ পাগল মঈনুদ্দিন হাসান তারে বলে দুই পাতার মলবি ভুয়া, সাইজে আপনার দয়ার নজর, এগুলো মলবির কারণে আপনার উম্মতেরা আছে যে কষ্টে, চাই যে দয়ার নজর আপনার পাগল খাজা মঈনুদ্দিনের খাতিরে দয়ার নজর দেন গো দরদি, আল্লাহর তরফ থেকে আসুক ফয়সালা, গ্রেপ্তার হোক যারা আপনার উম্মত অলির সঙ্গে করছে বেদবি, আর আপনার কদমে নাবে মালাই ইয়া রাসূল সালাম মালাই ইয়া হাবিব সালাম মালাই সালাম আলাই। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك ইয়া ইমামুল মুরসালিন। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, যতটুকুই আলোচনা করলাম ইফতারির আগ মুহূর্ত, মহান আল্লাহ যেন আমাদেরকে আত্মার উন্নতির জন্য এই আমলগুলো এবং এই কথাগুলোর মধ্যে ঢুকে আমল করার জন্য আমাদের সকলকেই যেন তৌফিক দান করে, শক্তি দান করে, ইমানি শক্তি। সকলে বলি আমিন। আর যারা এই সমস্ত বেদবি কথা বলতেছে, আর কোনো হেদায়েতের জন্য দোয়া নয়, আল্লাহ পাক যেন এদেরকে ডাইরেক্ট আল্লাহর কুদরত দ্বারাই গ্রেপ্তার করে দশকের মধ্যেই আবারও যেন এদের ফয়সালা দিয়ে দেখায় দেয় যে আমার অলিদের শানের সাথে নবীর শানের সাথে বেয়াদবি করলে আমি আল্লাহ আসি, যুদ্ধ ঘোষণা যেহেতু করে রেখেছি আমি ফয়সালাও দিয়ে দিলাম। আল্লামুল হাকিম যেন লগত ফয়সালা দান করে। আমরা এই দরবারের পক্ষ থেকে আমরা আল্লাহর কাছে সেই সাহায্য চাইতেছি, মহান আল্লাহ যেন এই বেদবগুলোদেরকে কঠিন শাস্তির মাধ্যম দিয়ে আল্লাহ পাক গ্রেপ্তার করে নেয়। সকলে বলি আমিন। কারণ এই বেদবের গোষ্ঠীরা কোনো মাজারে যা হামলা করতেছে, কোনো পীরের দরবারে যা হামলা করতেছে, কোনো পীরের মাহফিলে যা হামলা করতেছে, এই বেদব গোষ্ঠীগুলো, এই গোষ্ঠীগুলোদেরকে একবারে আল্লাহ পাক তার কুদরত দ্বারাই দেখে দেখে আল্লাহ পাক গ্রেপ্তার করে নেক। সকলে বলি আমিন। এবং ওরা যেভাবে এগুলো আঘাত করে সম্মানের হানি করেছে, ওদেরকে আবার আল্লাহ গ্রেপ্তার করে সবাইকে দেখায় দেখ আল্লাহ পাক। আমরা সেই দাবি আল্লাহর কাছে জানাচ্ছি, মহান মালিকের কাছে সাহায্যও চাইতেছি। যে ওলিরা কঠোর পরিশ্রমের মাধ্যমে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে, আল্লাহর দিনের খেদমত করেছে, আল্লাহ তোমার দিনের খেদমত করেছে, খেয়ে না খেয়ে আমরাও তো খেদমত করতেছি, বুঝতেছি তারা কত কষ্ট করেছে, ওই পথে যেহেতু আমরা রয়েছি আমরাও বুঝতে পারতেছি মালিক। কাজেই আপনি দয়া করে তাদের রুহানিয়াতের খাতিরে আল্লাহ পাক দলে দলে এই সমস্ত বেদবদেরকে গ্রেপ্তার করে তোমার কুদরতি সাহায্য দ্বারাই আল্লাহ গ্রেপ্তার করে শাস্তি প্রদান করো আল্লাহ। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার মাগরিবের পর দেখা হবে ইনশাআল্লাহ। অফ করো।